আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চতুষ্পার্শ্ব থেকে আমরা খবর পাচ্ছি লুটতরাজের। মানুষ যে যেখানে যা পাচ্ছে জোরপূর্বক নিয়ে চলে যাচ্ছে। এটা কি উচিত? ইসলাম কখনো এটাকে সমর্থন করে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন। প্রত্যেকটা মুসলমানের উপরে হারাম করা হয়েছে দামুহু, তার রক্ত, ওয়া মালুহু, তার সম্পদ, ওয়া ইরদুহু, এবং তার সম্মান। খেয়াল করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ঘোষণা করেছেন। আপনি মুসলিম, অন্য কোনো মুসলিম ভাইয়ের রক্ত ঝরাতে পারবেন না অন্যায়ভাবে। আপনি মুসলিম, অন্য কোনো মুসলিম ভাইয়ের সম্পদ জোরপূর্বক নিয়ে আসতে পারবেন না, লুট করতে পারবেন না। যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে, এক শ্রেণীর মানুষ শক্তিতে দুর্বল, আরও এক শ্রেণীর মানুষ শক্তিতে সবল। সেই সবল মানুষগুলো ওই দুর্বল মানুষের উপরে চেপে বসছে, তাদের সম্পদ নিজের মনে করে নিয়ে আসতেছে। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা কখনোই সাপোর্ট করা যাবে না। মুসলিমে হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জনৈক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো ব্যক্তি যদি আমার ঘরে প্রবেশ করে আমার সব সম্পদ নিয়ে যেতে চায়, আমি কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে বাধা দিবে, তার সাথে প্রয়োজনে যুদ্ধ করবে। তখন এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেখানে যদি আমি নিহত হয়ে মারা যাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি শহীদ হবে। সুবহানাল্লাহ। এরপর লোকটি জিজ্ঞাসা করছেন, যদি আমি তাকে হত্যা করি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাহান্নামে চলে যাবে। তাহলে আপনি যে অন্যের সম্পদ জোরপূর্বক নিয়ে আসছেন, সে যদি বাধা দিতে গিয়ে আপনাকে হত্যা করে, তাহলে আপনি জাহান্নামী হবেন, আর সে যদি মারা যায় তাহলে সে শহীদ হবে। সম্মানিত উপস্থিতি, কখনোই এমন কাজ মুসলিমের দ্বারা শোভা পায় না। বহির্বিশ্ব ভিডিওর মাধ্যমে দেখছে মুসলিমদের চরিত্র কেন এমন হবে, সে অন্যের সম্পদ কেন জোরপূর্বক নেবে? কখনোই না। সে মুসলিম দাবি করতেই পারে না। সেই ব্যক্তি যেভাবেই সম্পদ করুক, হারাম পথে করুক আর হালাল পথে করুক, আপনি সেটা জোরপূর্বক নিয়ে আসতে পারবেন? কখনোই না। আসুন আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ জানি, মানি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।